আমি শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলামের কাছে জানতে চাচ্ছি, ছাত্র শিবিরকে কেন ছাত্ররা গ্রহণ করছে না? আমাদের সভাপতির প্রশ্ন ছিল, এবং এর সাথে আর একটা প্রশ্ন ছিল যে আপনাদের ক্যাডার ভিত্তিক সিস্টেম থাকার কারণে একদম আম পর্যায়ে সকল ছাত্ররা গ্রহণ করতে পারছে না, এই ব্যাপারে আপনাদের মন্তব্য কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই ভালো আছেন? আশা করি গম আছেন সবাই। চিটাগাংয়ে তো গম থাকে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি সুন্দর এই অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদেরকে অংশগ্রহণের এবং আপনাদের সাথে সাক্ষাতের একটা সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি সরাসরি কোশ্চেনে চলে যাচ্ছি। যে কোশ্চেনটা রাখা হয়েছে যে ছাত্র শিবিরে সবার অংশগ্রহণের সুযোগ আছে কিনা। জি, অবশ্যই সবার অংশগ্রহণের সুযোগ আছে। আজকে এখানে আসার ক্ষেত্রে আপনাদেরকে কোনো বাধা দেওয়া হয়েছে? বলা হয়েছে যে না, শিবিরের প্রোগ্রাম এখানে শুধুমাত্র যারা যারা সদস্য সাথী তারা যাবে, এখানে যারা মুসলিম শুধু তারা যাবে, অথবা যারা শুধুমাত্র ছাত্র তারা যাবে, বাকিরা যাওয়া যাবে না, এরকম কি কোনো শর্ত ছিল? তো এটাই তো একটা প্রমাণ করে যে সবার অংশগ্রহণে ছাত্রশিবির সব প্রোগ্রামই আয়োজন করে মূলত। সেকেন্ড হলো যে ছাত্রশিবির, আমার সম্মানিত সাংবাদিক সমিতির সভাপতি যে প্রশ্ন তুলেছেন, ছাত্র শিবিরকে গ্রহণ করছে না কেন, তো এটা কি জাস্ট একটা হাইপোথেটিক্যাল থিওরিক্যাল কোশ্চেন, নাকি কোনো সার্ভে অথবা কোনো পরিসংখ্যান আছে যে কত পার্সেন্ট ছাত্র গ্রহণ করছে, অথবা যাকে ছাত্র শিবিরের কাছে অ্যাপ্রোচ করে দেওয়া হচ্ছে যে this is chhattrashibir, এরপরে সে বলছে যে না, আমি ছাত্র শিবিরকে গ্রহণ করলাম না, I reject chhattrashibir. তো এটা যদি হাইপোথেটিক্যালি না বলে যদি পরিসংখ্যানগত কোনো তথ্য আমাকে দেওয়া যায়, তাহলে আমরা নিজেদেরকে কারেকশন করা এবং নিজেদেরকে সংশোধন করার ক্ষেত্রে আমাদের সুবিধা হবে। নাম্বার 3 হচ্ছে ক্যাডার ভিত্তিকের বিষয়টা এসেছে। তো এই ক্যাডার মানে আবার ছাত্রলীগের ক্যাডার না, এটা হচ্ছে মূলত স্তর বোঝানো হয়। দেখুন, সব কিছুরই একটা লেভেল আপের বিষয় থাকে। আপনি একটা সময় ক্লাস 1-এ পড়েছেন, ক্লাস 2-তে এসেছেন, এরপরে এসএসসি ইন্টারমিডিয়েট শেষ করেছেন, এরপরে হচ্ছে ইউনিভার্সিটিতে এসেছেন। এখন কোনো একজনকে যদি আপনি এসএসসি ইন্টারমিডিয়েট না পড়িয়ে ক্লাস 5 টু ডিরেক্টলি চিটাগং ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্সে ভর্তি করিয়ে দেন, কেমিস্ট্রিতে ভর্তি করিয়ে দেন, সে এখানে পড়াশোনা করবে না, তার মাথা মতো আউট হয়ে চলে যাবে। কোনটা হবে? তাহলে সব কিছুতে একটা সিস্টেমেটিক ওয়েতে অগ্রসর হতে হয়। তো ছাত্রশিবির মূলত সেই কাজটাই করে। দেখুন, বাংলাদেশে একটা মিক্সড কালচারের মধ্যে দিয়ে আমরা যাই, এরপরে এখানকার চিন্তা চেতনা সব কিছুর মধ্যে একটা মিক্সড ওয়ে দিয়ে আমরা যেতে হয়। সবাই তো মুসলিম। এখন কোশ্চেন হলো, সবাই যদি মুসলিম হয়ে থাকে, 90% মুসলিম, সবাই কি ইসলামের অনুশাসন 100% ফলো করে? তাহলে এটা কি কখনো আমরা কোশ্চেন করেছি কেন ফলো না করার কারণটা কি?
এবং আরও আশ্চর্যের বিষয় হচ্ছে, ইউনিভার্সিটিতে আমরা আসি, আমরা মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে আসি, কিন্তু অনেকে কোরআন পড়তে পারি না, এরকম আছে কিনা এখানে আমার জানা নাই, কিন্তু আমি আমার লাইফে অনেককে পাইছি যে যারা হচ্ছে ইউনিভার্সিটি পর্যন্ত চলে এসেছে, কিন্তু তার পরিবার অথবা সে নিজেও কখনো ফিল করেনি যে একজন মুসলিম হিসেবে তার কোরআনটা জানতে হবে, কোরআনটা পড়তে হবে, শিখতে হবে। তো এই যে একটা মিক্সড ওয়ের মধ্য দিয়ে আমরা এই ভূখণ্ডে আছি বা আমরা ইসলামকে ফলো করি, সে জায়গায় ছাত্রশিবির কী করে? ছাত্রশিবির হচ্ছে যার মধ্যে যে লেভেলটা আছে, সাপোজ যে যে লেভেলটাতে আছে সে লেভেল থেকে তাকে আরেকটু লেভেল আপ করা। ফর এক্সাম্পল, কেউ নামাজ পড়ে না, এখন আপনি তাকে প্রথম দিন গিয়ে কি তাহাজ্জুদের ওয়াজ করবেন নাকি নামাজ পড়তে হবে এই গুরুত্বটা বোঝাবেন? নিঃসন্দেহে নামাজ পড়ার গুরুত্ব বোঝাবেন। কেউ একজন হচ্ছে হয়তো নামাজ পড়ে, তখন আপনি বলবেন যে ভাই আপনি কয় ওয়াক্ত নামাজ পড়েন, 5 ওয়াক্ত পড়েন নাকি 1 ওয়াক্ত 2 ওয়াক্ত? তখন তাকে 5 ওয়াক্ত নামাজ পড়ানোর জন্য উৎসাহিত করবেন। কেউ একজন 5 ওয়াক্ত নামাজ পড়ে, আপনি তাকে এই কনফার্মেশন দিবেন যে আপনাকে নামাজ কাজা করা যাবে না। দেন যিনি প্রত্যেক দিন কোনো নামাজ কাজা করে না, তাকেই আপনি তাহাজ্জুদের বিষয় অথবা নফল ইবাদতের বিষয়ে মোটিভেশন করাটা গুরুত্বপূর্ণ হয়। কি একজন সাপোজ হারাম রিলেশনের সাথে জড়িত আছে, এখন আপনি প্রথম দিন গিয়ে যদি বলেন যে দেখুন আপনাকে হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের চরিত্রে উন্নীত হইতে হবে, তাকে তো তাকে তার বিবেকবোধ জাগ্রত করাতে হবে, তাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, দেন আস্তে আস্তে ডেভেলপ করে তাকে একটা চারিত্রিক মানের দিকে নিয়ে যেতে হবে। তো ছাত্রশিবির মূলত যে যে লেভেলটাতে আছে তাকে সে লেভেল থেকে আরেকটু লেভেল আপ করে। তো সেটার নাম আমরা দিয়েছি সাপোজ সমর্থক, সেটার নাম আমরা দিয়েছি কর্মী। তার মানে আপনি আগে যা জানতেন আপনার জানার লেভেলটা আরও বাড়বে কর্মী হওয়ার মধ্য দিয়ে, একটা সুযোগ করে দেওয়া হচ্ছে। এরপর কর্মী থেকে আপনি সাথী হবেন, আপনার জ্ঞানের লেভেল, আপনার হচ্ছে আমল করার লেভেল, এরপর হচ্ছে আপনার ওভারঅল ক্যাপাসিটি, দক্ষতা অথবা আপনার লিডারশিপ কোয়ালিটি আরও বিল্ড আপ হবে। এভাবে করে করে আপনাকে একটা চূড়ান্ত ধাপে উন্নীত করতে হয়। যেমন ধরেন আমার যিনি সাংবাদিক ভাই প্রশ্ন করেছেন, সম্মানিত সাংবাদিক সমিতির সভাপতি, তিনি যেদিন সাংবাদিক সমিতিতে যুক্ত হয়েছেন অথবা সাংবাদিকতা পেশার সাথে যুক্ত হয়েছেন, আজকের দিনে তিনি যে একটা স্কিল অর্জন করেছেন, ফার্স্ট ডে থেকে সেই স্কিল অর্জন হয়ে গেছে? তাহলে ওনাকে তো একটা সময় অতিক্রান্ত করতে হয়েছে, একটা সিস্টেমের মধ্য দিয়ে যেতে হয়েছে, ওনাকে শিখতে হয়েছে, বুঝতে হয়েছে, দক্ষতাগুলোকে উন্নত করতে হয়েছে। এখন তিনি আজকে সাংবাদিক সমিতির সভাপতি হিসেবে এখানে ভূমিকা রাখতে পারছেন। তো মোট কথা হলো, ছাত্রশিবির একজন ছাত্রকে তার জায়গা থেকে, যেটাকে আমরা ক্রমধারা অবলম্বন করি, যে যে লেভেলে আছে সে তার লেভেল থেকে আরও উন্নতর, উন্নতর থেকে আরও উন্নতর, এভাবে করে সে তাকে পরিশুদ্ধ এবং ডেভেলপের জায়গায় নিয়ে যাওয়ার জন্যই মূলত ছাত্রশিবির এই প্রসেস এবং এই টোটাল আয়োজনগুলো করে থাকে।
তার মানে কি আপনারা একবারে সকল পর্যায়ে শিক্ষার্থীকে নিতে চাচ্ছেন না?
না, আমি তো সেটা শুরুতেই বলেছি, আমাদের সবারই ছাত্র শিবিরে অংশগ্রহণ করার সুযোগ আছে, ছাত্র শিবিরকে ভালোবাসার সুযোগ আছে। এখন তো দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় আমরা যখন যাচ্ছি সফরে, ছোট ছোট বাচ্চারা এসে বলতেছে সে ছাত্র শিবির করবে। তো কিছুদিন আগে আমি বইমেলায় গেলাম, একজন এসে বলল যে আমি ছাত্র শিবির করতে চাই। একটা ছোট্ট মেয়ে, সম্ভবত ক্লাস 2-তে বা 3-তে পড়ে। তো আমি বললাম যে তাহলে তুমি ছাত্র শিবির করবে, আরেকটু ওয়েট করো। না, আমি এখনই ছাত্র শিবির করতে হবে। আমি তাকে একটা বই দিলাম, বই উপহার দিয়ে বললাম যে তুমি এই বইটা নাও, এই বইটা পড়ো, তুমি যত বেশি ভালো পড়তে পারবা, এভাবে ধাপে ধাপে যত বই শেষ করতে পারবা, তুমি তত বেশি ছাত্র শিবিরের সাথে ইনক্লুড হতে পারবা। এখন একটা বিষয় হচ্ছে ছাত্র শিবির টার্গেট কি, লক্ষ্যটা কি, কোথায় নিয়ে যেতে চায়? একজন ছাত্রকে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক গড়ে তুলতে চায়। তো এটার জন্য তো not necessary যে সবাইকে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হইতে হবে, সবাইকে ছাত্র শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি হবে, এটা তো নেসেসারি না। এই বিশ্ববিদ্যালয়ে তো অনেক শিক্ষক আছে, এখন যদি সবাই বলে যে সবাইকে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভিসি হইতে হবে, এটা কি সাইন্টিফিক কোনো বিষয় হয়? এটা তো সাইন্টিফিক হয় না। এজন্য যিনি যে লেভেলটাতে আছেন তিনি সেখান থেকে ভূমিকা রাখবেন। আমরা এই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা চাই যে প্রত্যেকটা ছাত্র তিনি সৎ, দক্ষ, দেশপ্রেমিক হবেন এবং আমাদের সবগুলো আয়োজনকে যদি আপনি হলিস্টিকলি অ্যানালাইসিস করেন তাহলে আপনি সেটাই পাবেন যে আমাদের সবার জন্যই মূলত কর্মসূচি রয়েছে এবং সবাই ছাত্র শিবিরের জায়গা থেকে টার্গেট অ্যাচিভের জন্য ভূমিকা রাখার সুযোগ রয়েছে।
জি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি।